ছেলেটা অসুস্থ হয়ে পড়ছে। দয়া করে আপনারা সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আমার ছেলেটা যেন দ্রুত সুস্থ হয়ে উঠতে পারে। আমার ছেলেটা স্কুলে পড়ে, সে যদি দ্রুত সুস্থ না হতে পারে তাহলে পড়ালেখা দিয়ে পিছিয়ে যাবে। আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি আমার এই ছেলেটা না জ্বর, মাথা ব্যথা, কান্নাকাটি করতেছে, কিছু মুখের দিকে নিলেই আমি কিছু খাওয়াতে পারছি না। মা ওইখানে নেই, কি যে কষ্টে আছি। আল্লাহর কাছে এটাই চাচ্ছি যেন আমার ছেলেটা দ্রুত সুস্থ হয়ে ওঠে। এ বলে আমি আমার ছেলের জন্য এই জীবনের প্রথম বলতে আমার এই চ্যানেলের প্রথম লাইভে এসে আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আশা করি আপনারা আমার ছেলেকে দোয়া করবেন, ছেলেটা যেন সুস্থ হয়ে পড়ে উঠে। এ বলে আমি আজকের লাইভ এখানে শেষ করছি। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। না, এখনো চলতেছে, এখনো চলিতেছে, কিভাবে বন্ধ হইব? ক্যান্সেল।